হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আবার চলে এলাম একটুখানি তোমাদের সঙ্গে গল্প করতে। আজ জানো তো বাড়িতে ইতু পূজা আছে, তাই সকাল থেকেই পুজোর জোগাড় হচ্ছে। চলো তোমাদের সঙ্গে সেই মুহূর্তগুলো শেয়ার করি। এই দেখো পুজোর জন্য গোটা নারকেল, কিন্তু নারকেল আমি কাটতে পারি না, আমাদের নান্টু কাকু আছে, সেই নারকেলটা কেটে দেবে। আর এই বেগুন, বেগুনটা কি কাজে লাগবে বলো তো? ইতু মায়ের যখন ভোগের পিঠে বানানো হবে তখন এটা কাজে লাগবে। এই দেখো নান্টু কাকু নারকেলটা কেটে পরিষ্কার করে দিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না? এবার এটাকে আমি কুড়িয়ে নেব। আর জানো তো পিঠে বানানোর জন্য এখানে আমি আতপ চাল আনিয়েছি। এই আতপ চালটাকে আমি এখন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। পিঠে হবে সেই রাত্রিবেলা। এখন চালটাকে সুন্দর করে ভিজিয়ে দিলে চালটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি দুরকম আতপ চাল নিয়েছি, কিছুটা পরিমাণ নিয়েছি গোবিন্দভোগ চাল আর কিছুটা পরিমাণ নিয়েছি নর্মাল আতপ চাল। আর এই দেখো এই খোলাটা আমি আনিয়েছি, এর মধ্যে পিঠেটা ভাজা হবে। এটাকে ভালো করে ধুয়ে আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি যাতে সুন্দর করে শুকিয়ে যায়। চলো তাড়াতাড়ি পুজোর জোগাড়টা করে নিই। ফুলগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এবার পুজোয় বসবো। জানো তো ইতুমার পুজো তিনবার করতে হবে, আর তিনবার নতুন নতুন ডালা দিয়ে পুজো করতে হয়। এই দেখো এখানে আমি ফলগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। এরপর ফলগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। আমি তো রেডিও হয়ে গেছি, এবার আমি পুজোতে বসবো। চলো তাহলে পুজোর দিকে। জানো তো এবছরে না মনটা আমার খুব খারাপ, তোমরা তো জানোই ইঁদুরের জন্য আমার ইতু মায়ের গাছগুলো ভালোভাবে বেরোতেই পারেনি। যতবারই আমি দিয়েছি ততবারই ওরা ছোলা মটর সব খেয়ে নিয়েছে। ছোট্ট ছোট্ট কয়েকটা মাত্র গাছ বেরিয়েছে। পুজোর জন্য প্রথম ডালাটা আমি সাজিয়ে নিয়েছি। প্রথম ডালায় আমি ফল দিচ্ছি, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আলপনা দিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা সবাই জানিও। একটু পরে আবার পরের ডালাটা সাজিয়ে নিয়ে আমি আবার পুজো করতে বসে গেছি। এইবারে আমি দিয়েছি মিষ্টি। এখানে আমি বসে মায়ের পাঁচালি পড়ছি। জানো তো ছোটোবেলায় এই পাঁচালিটা আমি মায়ের মুখে শুনতাম, শুনতে বেশ ভালো লাগতো। আর যেখানে মা পুজো করতো সেখানে আমি বসে বসে খুব মনোযোগ সহকারে শুনতাম। তারপরে যখন বড় হলাম তখন আমি বললাম আমিও পুজো করব। তখন মা বলল ঠিক আছে করবি। এবার ইতু মায়ের তৃতীয় ডালা দেওয়ার পালা। তৃতীয় ডালাতে পিঠে দেওয়া হবে, তাই আমি রান্নাঘরে চলে এসেছি। চলো তাহলে পিঠেটা শুরু করি।
পিঠে বানানোর জন্য সকালবেলা যেই চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো এর ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার এখান থেকেই আমি ভাজতে শুরু করব। জানো তো, মাটির খোলায় এই পিঠেটা করলে দারুণ টেস্ট হয়। এখানে আমি মাটির খোলাটা ওভেনে বসিয়ে দিয়েছি। এইবার গরম হয়ে যাওয়ার পরে পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম। এটা বেশ কিছুক্ষণ হতে লাগবে, কারণ এটা হতে একটু সময় লাগে। প্রথমটা যতটা দেরি হয় তার পরেরগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো কি সুন্দর এবার এটা হয়ে গেছে দেখতে। ওপরে দেখো কেমন ফুটো ফুটো হয়ে আছে, তখন তোমরা বুঝতে পারবে যে এটা হয়ে গেছে। তারপরে এটা খুন্তি দিয়ে এদিক ওদিক করলেই কি সুন্দর উঠে আসবে। এইভাবেই আমি একই পদ্ধতিতে বাকিগুলোকে একটা একটা করে ভেজে নেব। বেশি বড় করছি না, একটু ছোট ছোটই করছি যাতে দেখতে ভালো লাগে। এই পিঠে করতে গিয়ে আমার স্মৃতির পাতা থেকে আরেকটা কথা মনে পড়ে গেল। আমার দিদা, আমার দিদাকে দেখতাম এইরকম পিঠে করতে, জানো তো। ছোটোবেলা থেকে কে কী কাজ করতো আমি বসে বসে একভাবে দেখতাম, কারণ আমার দেখতে খুব ভালো লাগতো। আর দেখে দেখে অনেক কিছু শিখতামও তাদের কাছ থেকে। আমার দিদা কিভাবে পিঠে করছে, কিভাবে দিচ্ছে, কিভাবে কখন ঢাকনা খুলছে, আর ওই যে চাপাটা খুলে জলের মধ্যে যখন রাখতো তখন ওই গরম চাপাটা জলের মধ্যে পড়ে কীরকম বড়বড় করে আওয়াজ হতো, সেই সাউন্ডটাও আমার এখনও মনে আছে। তাই যখন ভাজছিলাম এই কথাগুলো খুব মনে পড়ছিল। যাক, আমার এদিকে সব পিঠে রেডি হয়ে গেছে। এবার আমি খেজুরের গুড়টা দিয়ে দিয়েছি মাঝখানে, দিয়ে আর একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব, তাহলেই আমার রেডি মায়ের ভোগের পিঠে। জানো তো, দিদাকে খুব মিস করি। দিদা যদি এইগুলো দেখতো আমরা নিজেদের হাতে এত কিছু করছি, তাহলে কতই না খুশি হতো। সব কিছু রেডি করে আবার আমি পুজো করতে বসে গেলাম। ভগবানের কাছে এটাই প্রার্থনা, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আর এইভাবে যেন প্রতি বছরই তোমাকে আমি আনতে পারি, এটাই আমাকে আশীর্বাদ করো। আর তুমি সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। পুজো হয়ে গেল, এবার প্রসাদ দেওয়ার পালা। প্রসাদগুলোকে আমি কয়েকটা টিফিন বক্সে তুলে নিচ্ছি, কারণ আমাদের দোকান আছে, আমি দোকানে প্রসাদগুলো পাঠিয়ে দেব। তোমাদের সঙ্গে পুজোর ভিডিও শেয়ার করে ভীষণ ভালো লাগলো। এইভাবেই আমাদের গল্প চলতে থাকবে। খুব ভালো থেকো তোমরা।